প্রফেসর হঠাৎ কর্মচারীর মধ্যে কিছু বিশেষ জিনিস লক্ষ্য করে এবং এক মুহূর্ত না ভেবে প্রফেসর কেচিটি কর্মচারীর হাতে দিয়ে দেয়। কর্মচারী তখন বিন্দুমাত্র দ্বিধা না করে দুই হাতে টেস্ট টিউব তুলে নেয় এবং একেবারেই তার একে ঠিকভাবে বসিয়ে দেয়। যেখানে মেডিকেল শিক্ষার্থীরাও প্রশিক্ষণ নেওয়ার পর ভুল করে বসে, সেখানে এই দৃশ্য দেখে প্রফেসর অবাক হয়ে যায়, যাকে সবাই শুধু ঝাড়ুদার ভাবে তার ভেতরে লুকিয়ে থাকে এক অসাধারণ প্রতিভা, যা হয়তো অনেক ডাক্তারের কাছেও নেই। লোকটির নাম থমাস। প্রফেসর তখন জিজ্ঞেস করে টেবিলের ওপর রাখা ওই যন্ত্রটা কি। থমাস তখন প্রফেসরকে বলে এটা হলো গ্যাস মনোমিটার। প্রফেসর কথাটি শুনে এতই মুগ্ধ হয়ে যায় যে প্রফেসর সেই কর্মচারীকে নিজের সহকারী বানিয়ে নেয়। তারপর দিনভর কাজ করে থমাস এবং রাতভর পড়ে মেডিকেলের বই। কিছুদিনের মধ্যেই থমাস নিজেই অ্যানেস্থেশিয়ার সঠিক মাত্রা নির্ধারণ করতে শিখে ফেলে। তারপর একদিন প্রফেসর নিজেই বলে যে আজ তুমি সার্জারি করবে। একটিও কথা না বলে থমাস অস্ত্রোপচারের ছুরি হাতে নেয় এবং কুকুরের পেটে নিখুঁতভাবে একটা কাট দেয়। এটা থমাসের প্রথমবার হলেও কাজ এতটাই পরিচ্ছন্ন হয় যে প্রফেসর তখন তাকে ফুসফুসের ধমনী খুঁজে বের করতে বলে। থমাস খুব খুশি হয়, কারণ থমাস একেবারেই সবকিছু সঠিকভাবে করে ফেলেছে। কিন্তু হঠাৎ যখন রেকর্ড বন্ধ হয়ে যায় তখন প্রফেসর রেগে ওঠে এবং প্রফেসর বলে সারাটা দিন নষ্ট করে দিলে। থমাস তখন কিছু না বলে চুপচাপ নিজের কোট খুলে ফেলে এবং বাইরে চলে যায়। কিন্তু প্রফেসর তখন তার নোটবুক দেখে, তখন প্রতিটি লাইন সেখানে পরিপাটি করে লেখা থাকে। তখনই প্রফেসর বুঝতে পারে যে ভুলটা থমাসের ছিল না। এটা ভেবে তখন প্রফেসর বাইরে এসে থমাসকে বলে তোমাকে ছাড়া হবে না, তুমি ফিরে এসো। তারপর 12 বছর কেটে যায়। তখন প্রফেসরের নাম, স্যালারি সবই বেড়ে যায়, কিন্তু থমাসের বেতন তখনও যথেষ্ট নয়। স্ত্রী সন্তানের খরচ চালাতে থমাসকে হিমশিম খেতে হয়। ঠিক তখনই এক অদ্ভুত রোগ ছড়িয়ে পড়ে। তখন অসুস্থ শিশুরা শ্বাস নিতে পারে না এবং তাদের শরীর নীল হয়ে যেতে থাকে। মা তার সন্তানকে ছুতেও পারে না, শুধু দেখে কাঁদতে থাকে। থমাস তখন নিজের পড়াশোনা এবং অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিজেই একটি রেসপিরেটরি মেশিন তৈরি করে এবং মেশিনটির সাহায্যে অসুস্থদের বাঁচানোর চেষ্টা শুরু করে। অবশেষে সেই দিন চলে আসে যেদিন পৃথিবীর প্রথম হার্ট সার্জারি হওয়ার কথা। তখন অপারেশন থিয়েটারে ডাক্তারদের দিয়ে ভর্তি থাকে, কিন্তু প্রফেসর সরাসরি থমাসকে ডাকে এবং দ্রুত তাকে আসতে বলে। সবাই অবাক হয়ে যায় যে একজন কালো মানুষ অপারেশন রুমে, কিন্তু থমাস পাশে দাঁড়িয়ে থেকে প্রফেসরকে সারাক্ষণ গাইড করতে থাকে। যখন রক্তচাপ হঠাৎ নেমে যায় থমাস তখন বলে আমার বানানো চিমটিটি ব্যবহার করুন। তারপর পুরো সার্জারি সফলভাবে সম্পন্ন হয় এবং শিশুটি বেঁচে যায়। অপারেশনটি তখন ইতিহাস হয়ে যায়, কিন্তু ইতিহাসের পাতায় থমাসের নাম লেখা হয় না। প্রফেসর পুরস্কার পায় এবং থমাস তখন এক কোণে দাঁড়িয়ে চুপচাপ দেখতে থাকে। যে মানুষটি আসলে জীবন বাঁচিয়েছে তার নামই কেউ জানতে পারে না। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।